আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় পেয়ারা খাওয়ার উপকারিতা সম্পর্কে। গর্ভাবস্থায় পেয়ারা খেলে পাবেন একাধিক উপকার, সুস্থ থাকবে শিশুও। সাধারণত গর্ভাবস্থায় যে কোনো পর্যায়ে পেয়ারা খাওয়া যায়, তবে পাকা ও খোসা ছাড়ানো পেয়ারা খাওয়াই উত্তম। দিনে একটি বা 100 থেকে 125 গ্রাম ওজনের বেশি পাকা পেয়ারা খাওয়া উচিত নয়, কারণ কোনো কিছু অতিরিক্ত হলেও তার গর্ভবতী স্ত্রী ও গর্ভস্থ শিশুর স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তবে পেয়ারার একাধিক উপকারিতাও রয়েছে, তাই গর্ভাবস্থায় পেয়ারা খাওয়া উচিত। এর ফলে কি কি উপকার পাবেন সেই বিষয়গুলো চলুন জেনে নিই। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। মেটাবলিজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে নানান রোগ ও সংক্রমণের হাত থেকে রক্ষা করে পেয়ারা। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। গর্ভাবস্থায় যদি আপনার রক্তচাপ বেড়ে যায় তাহলে পেয়ারা এক্ষেত্রে আপনার সাহায্য করতে পারে। পেয়ারা রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে গর্ভপাত এবং প্রিমেচিওর প্রসবের ঝুঁকি কম করে। পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় পেয়ারা রক্তচাপ স্বাভাবিক রাখে এবং এটি বাড়তে দেয় না। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। প্রেগনেন্সি, বিশেষত 24 সপ্তাহের গর্ভাবস্থার পর কোনো স্ত্রীর গর্ভকালীন মধুমেহ রোগে আক্রান্ত হওয়া সবচেয়ে সাধারণ একটি ঘটনা। তবে পেয়ারায় উপস্থিত জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবারের প্রাচুর্য রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য ও হেমোরয়েড দূরে রাখে। হরমোনের গতি স্লোথ হয়ে পড়ায় গর্ভবতী মহিলাদের মধ্যে কোষ্ঠকাঠিন্য ও হেমোরয়েডের সমস্যা দেখা দেয়। ফাইবার সমৃদ্ধ পেয়ারা এই সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারে। হজম শক্তি বৃদ্ধি করে। গর্ভাবস্থায় পেয়ারা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এর ফলে বুকে জ্বালা, গা গোলানো সহ একাধিক সমস্যার মোকাবিলা করা যায়। গর্ভাবস্থায় অ্যালকালাইন সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি অ্যাসিডিটি ও গ্যাস্ট্রোফেজিয়াল রিফ্লাক্সের ঝুঁকি কম করে। পেয়ারা অ্যালকালাইন প্রকৃতির হওয়ায় এটি পেটের অ্যাসিড উপাদানের মধ্যে ভারসাম্য বজায় রাখে। দুটি আহারের মাঝে পেয়ারা খেলে পেটের পিএইচ উপাদান নিয়ন্ত্রিত ও ভারসাম্যযুক্ত থাকে। ক্যান্সারের ঝুঁকি কম করে। গর্ভবতী মহিলাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম। 1000 জনের মধ্যে একজন গর্ভবতী মহিলা ক্যান্সারের শিকার হয়ে থাকেন। তবে নিরাময়ের চেয়ে বেশি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা অনেক বেশি ভালো। পেয়ারার এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট বর্তমান যা ক্যান্সার মোকাবিলায় সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে লাইকোপিন ও ভিটামিন সি থাকে, যা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। দৃষ্টিশক্তির উন্নতি করে। ভিটামিন এতে সমৃদ্ধ থাকায় এটি অন্ধত্ব প্রতিরোধে সাহায্য করে, পাশাপাশি গর্ভস্থ ভ্রূণ ও মায়ের দৃষ্টিশক্তি উন্নত করে। শিশুর স্নায়ুতন্ত্র উন্নতির সহায়ক। পেয়ারায় ফলিক অ্যাসিড ও ভিটামিন B9 থাকে, যা শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে সহায়ক। গর্ভবতী মহিলাদের জন্য ফলিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি স্পিনিয়া বিফিডার মতো নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করতে সহায়ক। গর্ভাবস্থায় পুরো পাকা পেয়ারা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। জীবাণু ও সংক্রমণ মোকাবিলা করে। ভিটামিন সি, ই, ক্যারোটিনয়েড, আইসোফ্লাভোনয়েডস ও পলিফেনলসের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা জীবাণু ও সংক্রমণ মোকাবিলা করে অসুস্থ হতে দেয় না। মস্তিষ্ক শান্ত রাখে। গর্ভাবস্থায় কর্টিসলের ক্ষরণ বৃদ্ধি পায়, যা আপনার পরিস্থিতির ওপর নেতিবাচক প্রভাব বিস্তার করে। পেয়ারায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা স্নায়ু ও পেশিকে স্বস্তি প্রদান করে থাকে, যার ফলে অবসাদমুক্ত থাকা যায় এবং মস্তিষ্ক শান্ত হয়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। পেয়ারায় উপস্থিত ফাইবার স্বাস্থ্যের পক্ষ ভালো, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কম করে। রক্ত স্বল্পতা নিরাময়ে সাহায্য করে। গর্ভাবস্থায় আয়রনের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়। পেয়ারা পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন স্তর নিয়ন্ত্রণে রাখে। ভিটামিন B3 ও ভিটামিন B6 এর উল্লেখযোগ্য উৎস। এই দুটি ভিটামিনই পেয়ারায় উল্লেখযোগ্য পরিমাণে উপস্থিত থাকে। ভিটামিন B3 ও ভিটামিন B6 ভ্রূণের মস্তিষ্কের বিকাশে সহায়ক, পাশাপাশি গর্ভবতী মহিলার একাগ্রতা বৃদ্ধিতে সাহায্য করে। মর্নিং সিকনেস দূর করে। ভিটামিন সি সমৃদ্ধ পেয়ারা মর্নিং সিকনেস কম করতে সাহায্য করে। গা গোলালে পেয়ারা খেতে পারেন, এর ফলে উপকার পাবেন। আবার এর বীজ ছাড়িয়ে দইয়ের গোলের সঙ্গে পেয়ারা খেলে বমি প্রতিরোধ করে। তবে পেয়ারা খাবার সময় কিছু বিষয় মাথায় রাখতে হবে। পেয়ারা ফাইবার সমৃদ্ধ হওয়ায় অতিরিক্ত খেয়ে ফেললে ডায়রিয়ার ভয় থাকে। কাঁচা বা আধ পাকা পেয়ারা খেলে দাঁতের সমস্যা দেখা দিতে পারে। ধুয়ে বা খোসা ছাড়িয়ে না খেলে লিস্টেরিওসিসের মতো সংক্রমণের ঝুঁকি থেকে যায়। পেয়ারার কোনো ঔষধ বা সাপ্লিমেন্ট খাবেন না, ফল হিসেবেই পেয়ারা খাওয়া উত্তম। ধন্যবাদ সবাইকে।